সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম আয়নাল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে কত পিস কালেকশন আছে ভাই?
ছাগল আছে ভাই 40 পিস আছে ইনশাল্লাহ মোটামুটি।
40 পিস।
জি,
আজকে সব ছাগল কি দেখাবো, কোনটার কি দাম এবং কোনটা।
সব এক এক করে ইনশাল্লাহ সবটার আমি দাম বলে দিব ইনশাল্লাহ।
জি জি জি,
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। আর একটা, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
আপনার নাম ঠিকানাটা আরেকবার বলে দেন।
ফোন নাম্বার 01880547319। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।
আয়নাল ভাই, কি জিনিস?
জি ভাই, ভিডিওর প্রথমে নিয়ে আসলাম একটা শখ করে যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন বাসা বাড়িতে বা দোকানের সামনে, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি খাসি নিয়ে আসলাম, তোতাপুরি খাসি।
জি জি,
বয়সের তথ্য 5 মাস, এটা দাম থাকলো 26,000। বয়সের তথ্য 5 মাস, হাইট আছে 28 ইঞ্চি, দাম থাকলো 26,000।
28 ইঞ্চি হাইট।
All Bangladesh delivery charge free থাকবে ভাইয়া। সর্বোচ্চ হাই কোয়ালিটি, যারা বড় মাপের খাসি করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি খাসি ভাইয়া এটা।
আরও একটি চমৎকার ছাগল নিয়ে এসলো আয়নাল ভাই। আয়নাল ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরি খাসি ভাইয়া।
তোতাপুরি খাসি।
জি, ওটা একটু বড় দেখালাম, এটা একটু ছোট, বয়সের তথ্য একটু কম বেশি। এটা 3.5 মাস, ওটা দেখাচ্ছি 5 মাস।
জি জি।
তোতাপুরি খাসি, এটা দাম থাকলো 18,500। All Bangladesh delivery charge free থাকবে ভাইয়া। চামড়াগুলা দেখেন, এই যে সফট, একবারে নরম, এগুলা হাই কোয়ালিটির খাসি হয়, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আরও একটি হাই কোয়ালিটির আয়নাল ভাই, এটা আবার কি রে ভাই?
ভাই এটা বিটলের খাসি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
বিটলের খাসি।
যারা বিগ সাইজের খাসি করতে চাচ্ছেন, সর্বোচ্চ গোশত লাগে বিটলে।
জি জি।
এটা বিটলের খাসি, বয়সের তথ্য 5 মাস, এটা হাইট আছে 28 ইঞ্চি। এটার দাম থাকলো 23,500। All Bangladesh delivery charge free থাকবে ভাইয়া।
সুপ্রিয় দর্শক, যারা বাসা বাড়িতে পালার জন্য ছাগল খুঁজছেন তারা এই ছাগলগুলো নিতে পারেন। আয়নাল ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই আমি দুই সাইডে দেখা দিচ্ছি ছাগলটা, লাগালাগি তিনটা আমি খাসি দেখাইলাম। এরপর একটা নিয়ে আসছি 100 তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বেলচা তোতা।
জি জি,
এই যে মুখের পাঁচ দেখেন, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির বেলচা তোতা। এটা বয়সে তো 3.5 মাস ভাইয়া।
3.5 মাস। দাম চাচ্ছেন?
জি, এটা দাম থাকলো 18,500। All Bangladesh delivery charge free থাকবে ভাই।
সুপ্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা নিতে পারেন। এই ছাগলগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে, এই নম্বরে আয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। শুধু এই ছাগলগুলো নিতে 2000 টাকা করে পিস প্রতি বায়না দিতে হবে, তারপরে পুরোটাই আপনি ছাগল হাতে পাওয়ার পরে।
ছাগল হাতে সুস্থ সবল পাওয়া পর ওখানে দিবেন ইনশাল্লাহ।
আয়নাল ভাই, এই দুইটা কি?
জি ভাই, দুইটা 100 হরিয়ানা মেয়ে বাচ্চা ভাইয়া, একই জোড়ার একই মায়ের। অনেক দর্শক আমাকে হরিয়ানা বাচ্চা চাইছে, হরিয়ানার জন্য এই দুইটা একই মায়ের একই জোড়ার বাচ্চা। বয়সের তত্ত্ব 3.5 মাস করে আছে। দুইটা একসাথে নিলে দাম পড়বে 32,000 টাকা, আলাদাভাবে নিলে 16,000 টাকা পিস, যেটা নেবেন সেটাই।
এর মাঝখানে ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ তো আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আয়নাল ভাই, একদম হরিণের মতন দেখা যায় ভাই,
জি ভাই, হরিণের মতোই দেখতে ভাই, কিন্তু খাসির বাচ্চা। এটা খাসির বাচ্চা, বয়সে তত 3.5 মাস ভাই।
খাসির বাচ্চা।
এটা যদি কেউ নেয় তাহলে দাম থাকবে 15,500, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
দেখুন প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা নিতে পারেন।
এগুলো হাই কোয়ালিটির খাসি হবে ইনশাল্লাহ।
আয়নাল ভাই, এক জোড়া মহিষ ধরছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, দুইটা মেয়ে দেখালাম, এবার দুইটা আবার খাসি নিয়ে আসছি।
জি জি।
দুইটা হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা। এটা ভুসি খাচ্ছে দেখেন, ভুসি খায়, মুখে ভুসি লাগিয়ে আছে নাকে। বয়সের তো 3.5 মাস। দুইটা আলাদাভাবে যেটা নেন সেটা 16,000 টাকা পিস, একসাথে নিলে 32,000 টাকা। তারপরে ফোন দিলে কিছু সম্মানই রাখবো ইনশাল্লাহ।
আয়নাল ভাই, কি নিয়ে আসলেন ভাই, ঘোড়া নাকি?
জি ভাই, একবারে 100 তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, একবারে 100 তোতাপুরি খাসি, বয়সের তথ্য 5 মাস ভাইয়া।
একদম যে ঘোড়ার মতো। 5 মাস।
এটা আপনার হাইট আছে 26 থেকে 27 ইঞ্চি। এটা আপনার দাম থাকবে 22,000 টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাই। যারা বাসা বাড়িতে দোকানের সামনে খাসি লালন পালন করে বড় করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি ভাই।
দেখুন প্রিয় দর্শক, এই খাসিটি আপনারা নিতে পারেন। আয়নাল ভাই, এই দুইটা কি বাচ্চা?
জি ভাই, দর্শক আবার বলবে খালি দামিগুলা দেখায়, আমরা তো কম বাজেট, আমরা কি নিব, সেই জন্যে আপনি হচ্ছে যে কম দামেরও নিয়ে আসলাম ভাই।
জি জি।
দুইটাই খাসির বাচ্চা, একই জোড়ার একই মায়ের, একসাথে নিলে 13,000 টাকা পিস, দুইটা 26,000, আলাদাভাবে নিলে 13,500 টাকা পিস, দুইটাই খাসি।
সুপ্রিয় দর্শক, সর্বশেষে আরও একটি ছাগল নিয়ে হাজির হলেন আয়নাল ভাই। আয়নাল ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসি ভাইয়া। মুখ পাঞ্চ দেখেন, কানের লেন্স দেখেন, গলকম্ব সব, বডি ফিটনেস দেখেন কতটুকু লম্বা।
হাই কোয়ালিটির তোতাপুরি খাসি।
বয়সের তো 4 মাস ভাইয়া। এটা দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
ভাই, আপনার ঠিকানাটা আরেকবার বলে দিন দর্শকদের।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। আমার ফোন নাম্বার 01880547319। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে এই নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন।